কাউরে পাই কি না এত রাত্রে, অনেক রাত। আজকে একটু লাইভে আসতে দেরি হলো, দেখি এটা দাও তো, স্প্রেটা দাও। হ্যালো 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 মুয়াজ ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম নীরব ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আলামিন ভাই আপনি আজকে লেট করে ফেলছেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? বাহ, আমার তো একটু লেট নাইট লাইভে আসাই ভালো, সবাইকে একসাথে পেয়ে গেলাম। মুয়াজ ভাইকে সালাম দিয়েছেন, আমাকে সালাম দেন নাই আলামিন ভাই। নোটিফিকেশন পেয়ে চলে এলাম। হ্যাঁ আপনি তো গুড বয়, কিন্তু বাকি সবগুলো গুড বয় না, ওরা আসে না, ওরা লেট লতিফ। সবার দিনকাল কেমন যাচ্ছে বলেন? সবার দিনকাল কেমন যাচ্ছে? আজকে সারাদিন কেমন কাটলো সবার দিন বলেন? আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, আজকে সকালে বাসা থেকে আসছি, ঘুম হয় নাই, ঘুমাতে হবে তাড়াতাড়ি আজকে। আলহামদুলিল্লাহ। এই মুয়াজ, তোমার উর্মির খবর কি? উর্মিকে আর নিয়ে আসো না কেন লাইভে? বাসার সময় কেমন আছে মুয়াজ ভাইয়া? খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হয়নি। আমার এক ফ্রেন্ডের বিয়ে ঈদের পরে, ও আসছিল দাওয়াত দিতে, তো ওর সাথে বাইরে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। সবাই কেমন আছে আলামিন ভাইয়া জিজ্ঞেস করছে, সবাই বলে দেন আলামিন ভাইকে কেমন আছে সবাই। আলামিন ভাই হচ্ছে সব থেকে ভালো আমার লাইভ লিসেনার, সবার আগে আসে, মানে সব সময় থাকে, আর বাকিগুলো সব পচা হয়ে যাচ্ছে দিন দিন।
আড্ডা দিচ্ছিলাম, আড্ডা দিয়ে বাসায় আসতে দেরি হয়ে গেছে। বাহিরে খাওয়া দাওয়া করছি, বাহিরে মানে ডিনার করা হয় নাই। রাত্রে ডিনার করব, একটু লাইভটা শেষ করে করব, তাই বলেছি, বুঝতে পেরেছ? দাঁতে রেত দিয়ে ধার দিয়ে বিয়ে খেতে যাবেন যাতে গোস্ত ছিঁড়তে সুবিধা হয়। আমি গোস্ত খাই না, এত প্যারা নাই, খুবই কম গোস্ত খাইতে পছন্দ করি। আর হচ্ছে বিয়েতে যাবো কি যাবো না এখনো ঠিক করি নাই। আমার আসলে বন্ধু বান্ধবের বিয়েতে, বিয়ের দিনই বিয়ের হলুদ পর্যন্ত মজা হয়। আমি বলছি যদিও যাই হলুদে থেকে চলে আসবো। আর বিয়েটা বেসিক্যালি হচ্ছে ঈদের পরে, তো কোরবানি ঈদ বুঝেনি বাসায়। এখন যদি আমার মেজো বোন যদি বাসায় আসে, ঈদে ঈদে না আসে তাহলে যাব, আদারওয়াইজ যাব না। আটকাও। আপু এইখানে সব চাইতে পুরান লিসেনার কে? পুরান লিসেনার আপনি, আলামিন ভাই, মুয়াজ ভাই, আদনান ভাই, সবাই মোটামুটি একটা সময়েই অ্যাড হয়েছেন আর কি। আচ্ছা, আমি কি এখন বকা দিব না ভালোভাবে বলবো বলেন তো আপনাদেরকে? যে সাতজন মানুষ আছেন লাইভে, খালি লাইক একটা কেন? আলামিন ভাইয়ের অভিজ্ঞতা আছে, তাই না? ও নিশ্চয়ই সবার বাসায় দাওয়াত খাইয়ে খেয়ে বেড়ায়। আদনান ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন জিজ্ঞাসা করছে আদনান ভাইয়া। আপনি কেমন আছেন আদনান ভাই? আমরা গোস্ত খাওয়ার নিয়তে যাই, গিফটের টাকা যাতে উঠে যায়। কি বলেন মুয়াজ ভাই? বাট আমি বাবা এইসব চিন্তা ভাবনা করে আর বন্ধু বান্ধবের বিয়ে আমি খাই না বললে, যাওয়া হয় না বললে চলে। ওই যে প্যারা লাগে আসলে বন্ধুর বিয়েতে বান্ধবীর বিয়েতে গেলে হয় কি, ওই প্রথম দিনই একটু মজা টজা হয়, বিয়ের দিনে তো খুব মন মানে ব্যস্ত থাকে বন্ধু বাড়িতে, আর বন্ধু ব্যস্ত থাকলে সময় না দিলে মামা মামার লাগে কেমন ভালো লাগে না। আর ছেলে বন্ধুর তো বিয়ে খাওয়াই হয় নাই, মেয়েদের বিয়েতে যাওয়া হয়েছে তাও টুকটাক। বাবু আমার খাইতে দাও, ক্ষুধা লাগছে ওর খুবই।
আদনান ফার্স্ট, ফার্স্ট কি রে ভাইয়া? বুঝলাম না। আলামিন ভাই কি আমার পরে আসছিল? না, আজকের কথা বলি নাই আমি, আমি ওভারঅল কথা বলেছি। ওভারঅল হচ্ছে আলামিন ভাই, তুমি, তারপর আদনান, এই যে এরা সবাই, ওই যে নীরব, এরা সবাই মোটামুটি অ্যাট এ টাইমে সবাই শোনে আর কি, একসাথে হয়েছে। আর আজকে তুমি ফার্স্ট হয়েছো, কিন্তু প্রত্যেক দিন হচ্ছে আলামিন ভাই ফার্স্ট হয়। ঠিক। হুম ভাই, পরে আসছিলাম, কিন্তু আলামিন ভাই রেগুলার আসছে, মুয়াজ তুমি তো ইরেগুলার হয়ে গেছো মধ্যে। ও, কার বিয়ে? আমার ফ্রেন্ডের বিয়ে ভাইয়া, আমার ফ্রেন্ডের বিয়ে। ঈদ যদি 7 তারিখে হয় তাহলে হচ্ছে 9 তারিখে ওদের হলুদ, 10 8 তারিখে, হ্যাঁ 9 তারিখে হলুদ, 10 তারিখে বিয়ে। আপনারা কেউ একজন বিয়ে করেন, করে আমাকে দাওয়াত দেন, আমি বিয়ে খেতে যেতে চাই। হলুদে প্রোগ্রামে আসলে আমার খুব মজা লাগে। এই এক কেটে 15 দিন ফার্স্ট হয়েছিলাম। ও আচ্ছা, সে অনেক দিন আগেকার কথা। আমি নিয়মিত শিক্ষার্থী, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তাই না? ভালো বলছেন ভাইয়া এটা। বিয়ে ছাড়াই দিলাম আইয়া, আইয়া পড়েন। বিয়ে ছাড়াই দিলাম আইয়া পড়েন না। বিয়ে ছাড়া হচ্ছে কেন যাব? বিয়ে ছাড়া অনুষ্ঠানে ভালো লাগে না দাওয়াত খেতে। বিয়েতে একটা মজা হয় না সবাই। বিয়ে এখনো 3-4 বছর পর, তখন তো আমি বুড়া হয়ে যাব আদনান ভাইয়া, তখন তার অনুষ্ঠানে যায় নাচানাচি করতে পারবো না। রিসেন্ট কেউ বিয়ে করে ফেলেন। আলামিন ভাই আপনি বিয়ে করে ফেলেন তো ভাইয়া, দিয়ে দাওয়াত দেন আমাদেরকে, আমরা সবাই আপনার বিয়েতে যাব। আপু তোমার হাজবেন্ডের কি খবর? ভালো খবর। হঠাৎ করে আমার হাজবেন্ডের খোঁজ তোমার নিতে ইচ্ছা করলো কেন ভাইয়া?
One upon a time দেওয়া was my first man of the life. Yes. One upon a time. You got my point. ছোট কিছু তো ওর মা চলে গেছে কেন বলছে না, খাই আসলো না, না খাই দেখো ছুটছে। মায়া কয়েকদিন ধরে এত জ্বালাচ্ছে, খাওয়া দাওয়া বাদ দিয়ে দিচ্ছে। একজন কোন হালাই আবার হচ্ছে লাইক তুলে নিছে। এমনি তো লাইভে থাকতে ইচ্ছা করে না, আবার লাইক তুলে নিছে। না, বিয়ে বিয়ে করতে করতে মনে পড়লো, ও she have a dream boy. Dream boy, dream boy বলতে জীবনে কিছু থাকে? ড্রিম মানুষ আসলে কারোর মনের মতো হয় না। একজন মানুষ কখনো আরেকজনের মনের মতো পারফেক্ট পারফেক্ট ম্যান বলতে লাইফে আসলে কিছু হয় না। মানুষ আসলে পারফেক্ট হয় না। আমরা চাই পারফেকশন, বাট পারফেক্ট হয় না। বিয়ের সাথে অবভিয়াসলি মানুষের হাতে ভাই, অবভিয়াসলি মানুষের মানুষের ইচ্ছার উপরে, সরি, আল্লাহর হাতে, কিন্তু মানুষের ইচ্ছা থাকতে হবে, চেষ্টা থাকতে হবে। এভাবে এভাবে লাইভ করবেন, এইভাবে লাইভ করবেন কেন? আমি আবার কিভাবে লাইভ করি? মানে আপনার যে একজন স্বপ্নের পুরুষ আছে এটা বললাম। ও আচ্ছা, বুঝছি, বুঝছি তোমার কথা ভাইয়া, বুঝছি। স্বপ্নের পুরুষ স্বপ্নেই থাকে, বাস্তবে কখনো রূপ দেয় না সে মানুষ। ক্যামেরা অফ করে লাইভ করলে ভালো। আচ্ছা, বুঝতে পেরেছি। আমি এই অপশনটা আজকে আজকে ফাইন্ড করলাম। এটা জানেন, আমি এত বোকা একটা মানুষ। ক্যামেরা যে অফ করে করা যায় এটা আমি আজকে ফাইন্ড করলাম, কখনো ট্রাই করি না, এত ঘাটাঘাটি করি নাই।
জীবনে এমন কেউ আসুক যে ইসলামের নৈতিকতায় পারফেক্ট থাকুক। বেশি কিছু এক্সপেকটেশন রাখো না। একটা মানুষের প্রতি একটা মানুষের এক্সপেকটেশন থাকতে পারে, কিন্তু বেশি কিছু রাখার দরকার নাই। তাহলে লাইফে শুধু প্যারা পাবো, প্যারা প্যারা প্যারা। স্বপ্নের নায়ক সালমান শাহ, সে মরে গেছে কবে একদম। চোখ মেলে যারে দেখেছি তার এ আমি পেয়েছি, এটা শুধু স্বপ্নে আর সিনেমাতেই সম্ভব। বাস্তবে স্বপ্নের পুরুষ বলতে অ্যাকচুয়ালি কিছু হয় না। তুমি ফোন অন করছো এটা জানে না আব্বু আম্মু? আব্বু সকাল মা বলছে। হুম, কল দাও নাই? আজকে কি গান হবে না? না, গান হবে না। গান গাওয়ার মুডে নাই, গান গাওয়ার মুডে নাই। আপনাদের সাথে জাস্ট একটু কথা বলতে আসছিলাম। গান করব কয়দিন পর থেকে, কিছুদিন শুধু আড্ডা দিব, শুধু আড্ডা দিব। আপনারা কি আমার ভিডিও টিডিও দেখেন না? আপনাদের কোনো গান টান নাই? কোনো গান টান শোনাবো না। সবার কি রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমির হামজার নসিহত, কি নসিহত, কি যে বলছে উনি, অযথা এই 70,000 টাকা নিয়ে চলে গেছে, কিছুই বলে নাই। শুধু রাজনৈতিক কথাবার্তা, শুধুই রাজনৈতিক কথাবার্তা। প্রথম বক্তাও যা বলছে, দ্বিতীয় বক্তাও তা বলছে, সবার মুখে একটাই কথা, হাসিনা খারাপ ছিল, এখন যে রাজনৈতিক নেতা দেশ চালাচ্ছে সেও পারছে না। ওই যে ইসলামিক চিন্তা ভাবনা সংক্রান্ত কি বলে ওটা কি যেন ওরা, জামাত শিবির আসা দরকার, এরকম আর কি। ভাইয়া এটা আসলে ইসলামিক ইতে আসছেন আপনি, এটা হচ্ছে আপনাকে এত টাকা দিয়ে মানুষ ইসলামের কথা শুনতে আসছে, এগুলো তো বলার দরকার নেই। প্রত্যেকটা আসলে আমরা প্রত্যেকটা মানুষই কেমন কমার্শিয়াল হয়ে গেছি, শুধুমাত্র নিজেদের কথাবার্তা বলে, নিজেদের কথাবার্তা বলে। আপনার বান্ধবীর বিয়ে কোথায়? আমার বন্ধুর বিয়ে, বান্ধবীর বিয়ে না, নওগাঁতে, নওগাঁ মহাদেবপুরে। কি আমি ঠিক বলেছি? ওর ওয়াজ ব্লক মারছে। ও আচ্ছা, ব্লক মারা দিছেন। কার কোথায় যাবেন, কার শুনবেন ভাইয়া বলেন? সবাই একই কাহিনী করে, একই সিস্টেম। লাইভে সরি ওয়াজে আসবে, টাকা নিবে ঠিকই, কিন্তু ওই বকবক করবে, ইসলামের কথা দুইটা বলে, তিনটা বলবে রাজনীতির কথা, যাওয়ার সময় নিজের একটা বই বিক্রি করে চলে যাবে। What ever হেফাজত কি জানিস, আমরা এগুলো নিয়ে আলাপ আলোচনা না করে আমরা এমনি আমাদের মধ্যে গল্প করি, ঠিক আছে? বেশি চিন্তা করে মাথা খারাপ করার কোনো দরকার নেই। সেদিন বলছিলাম না, সেটাই দেখছেন। হ্যাঁ, আমার অফিসে সবাই বলতেছিল যে উনি ভালো কোনো বক্তা না। বুঝলাম না, একটা মানুষ এতগুলো টাকা নিয়ে যাচ্ছে, মানে কোনো রকম কোনো ই নাই, কিছু নাই। মানে মানুষের আসলে কি বলবো, এতদিন কিন্তু যারা টুকটাক করছে করছে, এই 5 তারিখের পরে আবার সবাই এখন পাখা মেলে দিছে আর কি, স্বাধীন হয়ে গেছে। স্বাধীন দেশে আমরা এখন যা ইচ্ছা করতে পারি।
কতগুলো অঙ্ক আজকে? বাকি আছে কয়টা? মরে যা, পড়তে পড়তে মরে যা, পড়তে পড়তে মরে গেলে তারপর রেজাল্ট ভালো হবে। এত করে পড়া যায় নাকি? আজব। টাইম না থাকলেও কি এত এত পড়াশোনা একবারে দেয় নাকি? মানুষ পাগলা হয়ে যাবে তো। হুম, খাওয়া দাওয়া গোসল সবকিছু বাদ দিয়ে খালি পড়াশোনা কর। কয়টা বাজে রে? 11:11। বাহ। মায়ার বেবিগুলো কি অ্যাডপ্ট দিবেন না? আসছে, এত টাকা খরচ করে মায়ের বেবি হয়েছে, বিক্রি করব। একটু বড় হলে বিক্রি করে দেবো ভাইয়া। 2 মাস মানে ওরা একটু বড় হলে, ওরা তো হাঁটা এখনো ভালোভাবে শিখে নি, হাঁটা শিখে গেলে ওদেরকে হচ্ছে বিক্রি করে দিব ইনশাল্লাহ। মায়া তো মোস্ট প্রবাবলি কিছুদিনের মধ্যে আবার হিটে চলে আসবে। তো আবার হিটে আসলে ও তো এতগুলো বাচ্চা মেনটেন করতে পারবে না। ওরে ওইটাই বললাম না কি রাখবেন। আরে অ্যাডপ্ট মিন হচ্ছে ফ্রি অফ কস্ট, আর বিক্রি তো টাকার বিনিময়ে। পারলে গিফট দিয়েন তাকে আপনাকে। শুনেন, আমি ওয়াজে যাই জৈনপুরি কি জৈনপুরি হুজুরের, সারসিনা হুজুরের ওসব ওয়াজে গেলেও রহমত পাওয়া যায়। আমি শুনি নাই কখনো। পরে টাকা গিফট নিয়ে না, নিয়ে যাও ভাই, এসে নিয়ে যাও, এত দূর পাঠাবো কি হবে? এই আপনারা সব কি খাওয়া দাওয়া করছেন আজকে? কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন রাত্রে? ডিনার করেছেন কি দিয়ে? আমার কথা বলিনি আপু তো। কাকে দিব আমি গিফট আবার? সারসিনা দরবার শরীফের নাম শুনেন নাই? না, কোথায় এটা?
Dinner complete. Good. কারণ এগুলা ক্রয় বিক্রয় হারাম। আমি জানি এটা হারাম, বাট আমার একার পক্ষে তো এতগুলো তো মেনটেন করা সম্ভব না। প্লাস এদের তো একটা কস্টিং আছে। তো যাদেরকে আসলে আমি ফ্রি অফ কস্ট দিব তারা এগুলো মেনটেন করতে পারবে না। মেনটেন করতে পারবে না because of যারা হচ্ছে ফ্রি নিবে না তারা এটা মর্ম বুঝবে না। ফ্রি পাওয়া জিনিস বাঙালি হচ্ছে ওইটা দেশি কুকুর বিড়ালের মতো করে পালবে ওরা। সো ওনার পরে নক করছিল নাকি? দরজা খুলে দিয়ে রান্না করছে। হুম। আচ্ছা, আজকে বক বক না করি। কি বলেন, বাংলাদেশের সেরা দরবারের নাম হচ্ছে সারসিনা দরবার শরীফ, সেখানে বাংলাদেশের সেরা আলেম তৈরি কারিগর সেখানে। শুনি নাই ভাইয়া, আমার তো জানার লিমিটেশন আছে, তাই না? আমি তো স্বীকার করছি আমার জানার লিমিটেশন আছে।
আদনান। আমি তো সবকিছুই জানবো বা সবকিছুই আমার জানার মধ্যে থাকবে এটা তো বলি নাই, এটা তো খুবই স্বাভাবিক। কোথায় রে এই আদনান ভাই, এটা কোথায়? আপনি যে এরিয়াটার কথা বলছেন এটা কোথায়? আসলে এই প্রথম কেউ সারসিনা দরবার শরীফের বিষয়ে কিছু জানে না। হুম, দেখি আমি আজকে দেখবো ইউটিউবে। এখানে কি লাইভে যারা আছে তার বাকি সবাই কি জানে? জিজ্ঞাসা করবো কে আছে। এই আদনান ভাই ছাড়া কে আছে রে লাইভে দেখি। মুয়াজ আছো? মুয়াজ থাকলে একটু হাই হ্যালো করো তো। আমি বাংলাদেশ থেকে আছি আপু। <laughs> এই আলামিন ভাই, আপনি জানেন, আপনি শুনছেন এই দরগা শরীফের নাম শুনছেন কখনো? সবাই জানে, বেশিরভাগ লোক না শুনিনি কোনোদিন। দেখছো, এই তো আলামিন ভাই শোনে না, আমার কি দোষ? চারমোনাই দরবার শরীফ সম্পর্কে জানেন? চারমোনাইটা মনে হয় শুনছি, চারমোনাইটাই শুনছি আমি।
কাল আপু শুভরাত্রি, ঘুম পাচ্ছে অনেক, কালকে অফিস আছে, আমিও ঘুমাই যাব। আচ্ছা, কি বলে এটারে, আদনান ভাইয়া, যেহেতু আমি জানি না, আমি জেনে নিবনি, দেখে নিবনি, দেখে শুনে আপনাকে জানাবো। আর এখন জায়গা লাইভ থেকে, কালকে আমারও তো অফিস আছে, কালকে একটু তাড়াতাড়ি করে লাইভ হওয়ার চেষ্টা করব। আর দয়া করে আপনারা যারা আছেন আমার সাথে, তারা একটু আমার ভিডিওগুলা দেখেন, দেখার চেষ্টা করেন, কারণ বললাম গতদিনও যে মনিটাইজেশনের একটা লিমিটেশন আছে, তো টাইম আছে, তো সেটার মধ্যে তোমাকে মনিটাইজেশনটা কমপ্লিট করতে হবে। তো ওয়াচ টাইম দরকার আমার। যারা রেগুলার আছেন তাদের কাছে একটাই চাওয়া, একটু রেগুলার আমার কন্টেন্টগুলো একটু দেখেন কেমন। সবাই আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ আমার বক বক শোনার জন্য ধন্যবাদ। দেখা শোনা কথা হবে আগামীকালকে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, take care, bye bye, tata. Wait তো।